এই শটটা আমার জীবনে যে কি কাজে লাগবে,
আমি এটাকে দেখতে চাই।
প্লিজ এটা দেখে রাখো।
স্বর্ণদা তাড়াতাড়ি মেকআপ করো, দেরি হচ্ছে আমাদের। শর্ট আমাদের শর্টে
কতবার বললো যে
ফ্লোর বসে আছে, ফ্লোর বসে আছে,
ফ্লোর বসে আছে, তাড়াতাড়ি মেকআপ করো। তোমার এই মেকআপের জন্য আমি সর্বক্ষণ
তুমি কিছু বলো।
কতবার চেষ্টা করেছিল মেকআপ করবে না, কিন্তু তাও ধরে করালো ব্যাপার।
বসে থাকবো না। আর রোহানকে কিন্তু মেকআপ করো না, রোহানের উজ্জ্বল এই উজ্জ্বল ফর্সা গায়ের রং, আমার বরের এই ফর্সা গায়ের রং কোনোভাবেই।
এইটাই এখন ইউএসপি গো, ছেলেদের বেশি ফর্সা ভাল লাগে না।
হ্যাঁ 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 একদমই
ও ও ও নিজে এগ্রি করবে, বলো তুমি।
একটু ব্রাউনিশ টিঞ্জ থাকলে।
একটু হতেই হবে। Morning everyone, welcome back to my channel Yours Shruti. আজকে আর আলাদা করে বলার কিছু নেই কোথায় এসছি। রেডি হওয়ার ক্লিপিংস তো তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি। এখন আমি রয়েছি লিফটে, আর চলে যাচ্ছি কোথায় সেটা দেখার জন্য আরেকটু ধৈর্য ধরতে হবে। Good luck.
Same to you.
ভাবি, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো।
একটু নার্ভাস, গেমগুলো কেমন হবে না হবে?
না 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 না।
মজা হচ্ছে তো? আরো অনেক মজা বাকি আছে এখন। এর পরে হয়তো আর মানে যেহেতু খেলা শুরু হয়ে যাবে, ইন্ট্রোডাকশন একটু স্টে করবে তারপর, তাই তো? ওকে ওকে। তো এখন তো গেমস রাউন্ডগুলো শুরু হবে, তাই এরপর তো ফ্লোতে যাব, আর কথা বলার সময় হবে না। একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে সবার শেষে, ফলাফলটা নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর ফলাফলটা কিন্তু এখনই বলবো না, সেটার জন্য এপিসোডটা দেখতে হবে। আর এপিসোডটা টেলিকাস্ট ডেট আমি যখনই জানতে পারবো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। So till then keep watching. তো তখন সেট থেকে বলেছিলাম যে একদম খেলা শেষ হবে তারপরে কথা বলবো। খেলা শেষ হয়ে গেছে, কিন্তু ফলাফলটা এখন বলবো না। ফলাফলটা তোমরা গেস করো, হয় কিছু একটা হয়েছে, না হয় কিছু একটা হয়নি। সেটার জন্য তো তোমাদেরকে এপিসোডটা দেখতে হবে, আর এপিসোডটা দেখার জন্য তো জি বাংলায় চোখ রাখতে হবে। আর আমি নেক্সট ব্লগে টেলিকাস্ট ডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সারা দিনটা ভীষণ ভালো কাটলো। অনেক দিন পর আবার দিদি নাম্বার ওয়ানে এলাম, একাই আসি সব সময়। এবারে ও স্বর্ণ ছিল, সেটা একটা আবার নতুন রকম একটা এক্সপিরিয়েন্স হলো, কারণ এই নিয়ে আমাদের দ্বিতীয়বার দিদি নাম্বার ওয়ানে ওর সঙ্গে। আমার মনে হয় এইটা নিয়ে আটবার আসা হলো টোটাল, পাঁচ বছরে আটবার এসছি। খুব ভালো কাটলো, আর অনেকের সঙ্গে নতুন আলাপ হলো, আর কিছু তো বন্ধু ছিলই, সবার সঙ্গে আলাপ করানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু সবাই এত তাড়াহুড়োর মধ্যে ছিল যে কারোর সঙ্গে মানে কথা বলানো হলো না। সো টেলিকাস্টে দেখবে আমরা কতটা হই হুল্লোড় করেছি, মজা করেছি, আনন্দ হয়েছে প্রচণ্ড। আর নেক্সট ভিডিওতে চেষ্টা করব গিফটসগুলো তোমাদের সঙ্গে দেখানোর, শেয়ার করার। আগে আমি এগুলোকে ভাগ বাটোয়ারা করবো, যেগুলো আমার আছে সেগুলো আমি নেবো না, অবশ্যই ওকে দিয়ে দেবো। আর অ্যাজ ইউজুয়ালি যদি গিফট ব্লগ না করতে পারি, একটা ব্লগে এসে বলবো তোমাদেরকে যে আমি কী কী পেয়েছি। সো নেক্সট ভিডিওর জন্য চোখ রাখো Yours Shruti YouTube চ্যানেলে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। So till then take care and keep watching Yours Shruti. Bye bye.